লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, সম্মানিত দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন বেতের সালাতে আমরা যে সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে থাকি, এটার কোনো সহিহ হাদিস আছে কিনা? মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা সাব্যস্ত হয়েছে সেটা 3 রাকাত বেতের সালাত আদায় করলে কোন সূরা পড়তে হবে সেই ব্যাপারে হাদিসে এসেছে। যদি আপনি 3 রাকাত বেতের সালাত আদায় করতে চান তাহলে প্রথম রাকাতে সূরা আ'লা অর্থাৎ সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, দ্বিতীয় রাকাতে কাফিরুন, তৃতীয় রাকাতে ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ। আর এক রাকাত বেতের পড়তে চাইলে আপনি যে 3টা সূরা বলেছেন এ সম্পর্কে আমরা কোনো হাদিসে পাই নাই, এ সম্পর্কে হাদিসে কোথাও খুঁজে পাই নাই। তবে কেউ যদি খুঁজে পেয়ে থাকে তাকে দলিল দিতে হবে, কারণ প্রত্যেকটা কাজের জন্য দলিল প্রয়োজন। দলিল ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। তো যেটা বললাম, সুন্নাহ থেকে সাব্যস্ত হয়েছে 3 রাকাত বেতের পড়লে কোন কোন সূরা পড়তে পারবেন, এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। আর 1 রাকাত বেতের পড়লে আপনার খুশি, আপনি যে কোনো ইচ্ছা পড়তে পারবেন ইনশাআল্লাহ, কারণ এই সম্পর্কে সহিহ হাদিস থেকে কোনো দলিল আমরা এখনো পাইনি। তো আরেকটা বিষয়, পড়তেই হবে এই কথাটা শুধুমাত্র ওয়াজিবের ক্ষেত্রে, ফরজের ক্ষেত্রে বোঝাই। সুন্নতের ক্ষেত্রে পড়তেই হবে কথা বলা যাবে না। যদি একটা বিষয় রাসূল থেকে সাব্যস্ত হয়ে থাকে সুন্নত হিসাবে, ভালো করে একটু আমরা বুঝি, যদি সুন্নত হিসাবে সাব্যস্ত হয়ে থাকে তাহলে সেটা করলে ভালো, না করলে গুনাহ নেই। শুধুমাত্র ফরজ আর যেটা আমরা ওয়াজিব বলি একই জিনিস, ফরজ ওয়াজিব, এটার ক্ষেত্রে বলতে হবে, করতেই হবে, এরকম তাকিদ দিয়ে বলতে পারেন। সুন্নতের ক্ষেত্রে তাকিদ এভাবে দেওয়া হাদিসে বলা হয়নি। সুন্নতের সংজ্ঞা হচ্ছে যা করলে সওয়াব পাওয়া যাবে, না করলে গুনাহ নেই। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।